শুধু আমার আর আপনার বিজয় না, গোটা বিশ্বের 200 কোটি মুসলমানের বিজয়। এই বিজয় শুধু আমি আর আপনি দেখি নাই। বহু কথা থাকে যেটা অনেক বাধা বিঘ্নতার কারণে আপনাদের সামনে ব্যক্ত করতে পারি না, অনেক সময় অনেক নিষেধাজ্ঞা থাকে। আলহামদুলিল্লাহ, গতকালকে আমাকে স্পষ্ট ভাষায় বলে দেওয়া হয়েছে, কোরআন ও হাদিস থেকে যা বলবেন স্পষ্ট ভাষায় বলবেন, কত বাধা এবং বিঘ্নতা নাই। সুবহানাল্লাহ কন, কোনো বাধা বিঘ্নতা নাই। আগেও কারো রক্তচক্ষুকে ভয় পেয়ে হক কথা বাদ দেই নাই, আর এখন তো আরো বাদ দিব না, ঠিক কি না? গত 2 জুমা আগের আমার একটি আলোচনার কারণে আমি ব্যাপক পরিমাণে বহু জালেমের রক্তচক্ষুর শিকার হয়েছি। আপনাদের গাছা থানা থেকে আমাকে ফোন দিয়ে, আপনারা তো জানেন না, এই গাছা থানা থেকে আমাকে ফোন দিয়ে এক সপ্তাহের জন্য বাড়ি থেকে বাইর হইতে নিষেধ করা হয়েছে। আমাকে আলটিমেটাম দেওয়া হয়েছিল। ছাত্র কোটা আন্দোলনের প্রথম যে জুমায় আমি আলোচনা করেছিলাম, সেই আলোচনার উপরে ভিত্তি করে আমাকে অনেক জালেমের রক্তচক্ষুর শিকার হতে হয়েছে। কিন্তু সেই জালেমের রক্তচক্ষুকে পরোয়া না করে আমি জানি দুদিন আগে আর পরে আল্লাহ কোরআনে নিজে বলেছেন মুমিন এবং মুসলমানদের বিজয় হবে ইনশাআল্লাহ। এই বিজয় আমার আর আপনার জন্য শুধু নয়, গোটা জাতির জন্য এই বিজয় আনন্দ বয়ে এনেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি সবসময় একটি কথা আপনাদেরকে বলি, আপনারা মনে আছে কিনা জানি না, আমি বলি সবসময়, আল্লাহ জালেমকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথা বল ঠিক কিনা? আল্লাহ জালেমকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। কালকে আমি কোরআন মাজিদ থেকে একটি সূরাকে নির্বাচিত করেছি। একটি সূরার একটি আয়াত এবং পরবর্তীতে একটি পূর্ণাঙ্গ সূরাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ তাআলা একটি আয়াত নাজিল করেছেন 1500 বছর আগে, মক্কা যখন বিজয় হয়। কি বিজয়? মক্কা বিজয় হয়। আজকে যেমন গোটা জাতি একটি নির্ধারিত একটি শ্বাসরত অবস্থায় মানুষের স্তব্ধতা বন্ধ হয়েছিল, যেরকম মানুষ উন্মুক্তভাবে শ্বাস নিতে উৎফুল্ল নিজেকে আনন্দ বোধ মনে করে, 1500 বছর আগে মক্কার মুশরিক এবং জালেম কাফেরদের নির্যাতনে সাহাবীদের এমন একটা অবস্থা হয়েছিল। ওই সময় আল্লাহ তাআলা নবীকে বিজয় দান করে কোরআনের সূরা নাজিল করেছেন, যে সূরার নাম হলো সূরায়ে নাসর। সুবহানাল্লাহ। কোরআন মাজিদে সর্বদেশ 10টি সূরা, সূরায়ে ফিল থেকে নিয়ে সূরায়ে নাস পর্যন্ত এই 10টি সূরার মধ্যে একটি সূরার নাম আছে, যে সূরার নাম হলো সূরায়ে নাসর, যেটা কোরআন মাজিদের 110তম সূরা, ইজাজা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এই সূরাটিকে আল্লাহ পাক 1500 বছর আগে নবীর মক্কা বিজয়ের কারণে আল্লাহ এই নাজিল করেছিলেন। সুবহানাল্লাহ। 1500 বছর আগে নবী বিজয় লাভ করেছে, 1500 বছর পর নবীর সৈনিকেরা বিজয় লাভ করেছে। কথা কোন ঠিক কিনা? 1500 বছর আগে নবী বিজয় লাভ করেছে, 1500 বছর পর সেই নবীর সৈনিকেরা, সেই নবীর উম্মতেরা বিজয় লাভ করেছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন নবীকে বিজয় দেওয়ার জন্য। এই সূরার প্রথম আয়াতের আগে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় লাভ করার পর, মক্কা বিজয় হওয়ার পর নবী বিদায় ভাষণ দান দিয়েছিলেন সমস্ত মক্কাবাসী মদিনাবাসীর উদ্দেশ্যে। নবী সেই বিদায় ভাষণে বলে গিয়েছিলেন, ও আমার সাহাবীরা, ও দুনিয়ার তাওহীদি জনতা, শোনো, আমি নবী তোমাদের মাঝে একটি সুস্পষ্ট বিজয়কে তোমাদের মাঝে দিয়ে গেলাম। এই বিজয়কে তোমরা ধরে রাখবা। এই বিজয় যদি তোমরা ধরে রাখো, আল্লাহর কসম করে বলি, এই পৃথিবীতে কোনো জালেম কোনো মুমিন এবং মুসলমানের বিজয়কে কেড়ে নিতে পারবে না। এই বিজয় আমাদের ধরে রাখতে হবে, ঠিক কিনা? জালেমের হাতে আমরা ক্ষমতা দিতে চাই না, জালেমকে আমরা পরোয়া করি না, জালেমের রক্ত চক্ষুকে আমরা ভয় পাই না। আমরা মুমিন মুসলমান, আসমানের নিচে জমিনের উপরে একমাত্র আল্লাহ ব্যতীত আর কাউকে আমরা পরোয়া করি না। আমরা একমাত্র যদি ভয় করি আল্লাহকেই করি, আমরা যদি একমাত্র সেজদায় রুজু হই তাহলে আল্লাহকেই করব, আমরা যদি নিজের আপদমস্তক নত করি তাহলে আল্লাহর জন্যই করব। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতার 1 নম্বর আয়াতে কারিমায় নবীকে সম্বোধন করে বলেন, হে রাসূল আপনি শুনেন। নবীকে আল্লাহ তাআলা এইভাবে বর্ণনা করেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। হে রাসূল, আমি কি আপনাকে সুস্পষ্ট বিজয় দান করি নাই? আমি কি আপনাকে সুস্পষ্ট বিজয় দেই নাই? মক্কা বিজয়ের মাধ্যমে আমি তো আপনার কাছে সুন্দরভাবে এই জাতিকে উপহার দিয়েছি। নবী, আমি সবকিছু আপনার হাতে তুলে দিয়েছি। মনে রাখবেন হে রাসূল, আপনাকে আমি বিজয় দান করেছি এই কারণেই গোটা পৃথিবীর ইতিহাসে শেষ পর্যন্ত প্রত্যেকটা জালেমের জন্য আপনি সাক্ষী হবেন। ইতিপূর্বেও কোন জালেম এই দুনিয়াতে চিরস্থায়ী থাকতে পারে নাই, কোনো না কোনোভাবে নিষ্পেষিত নিপীড়িত হয়ে বিদায় নিতে হয়েছে। হে রাসূল, আমি আপনাকে মক্কা বিজয় দেন মাধ্যমে আপনাকে বিজয় এই জন্য দান করেছি, পরবর্তী আপনার মানুষের জন্য, আপনার উম্মতের জন্য যেন আপনি তাদের জন্য শিক্ষা এবং আদর্শ হিসাবে থাকেন। বলেন সুবহানাল্লাহ। আপনাকে তারা ফলো করবে, প্রয়োজনে তারা জিহাদ করবে, প্রয়োজনে তারা নিজের জান মাল দিয়ে ইসলাম কায়েমের জন্য, দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকার জন্য তারা প্রয়োজনে জিহাদ করবে, তারা প্রয়োজনে রক্ত দিবে, তারা প্রয়োজনে নিজের জান মাল দিবে, স্ত্রী বিধবা হবে, মা বাবা সন্তান হারা হবে, সন্তান বাবা হারা হবে। তারপরও আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আমি এই দুনিয়াতে শেষ পর্যন্ত মুসলমানদেরকেই বিজয় দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে বলেছেন নবীকে সাহায্য করে আল্লাহ নিজে বলতেছেন, হে রাসূল আপনি শুনেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, নবী নিশ্চয় আমি আপনাকে সাহায্য করেছি এবং আপনাকে আমি সুস্পষ্ট বিজয় দান করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নবীকে সাহায্য করেছেন। কাকে? আল্লাহ তাআলা এই জাতিকে জালেমের জিন্দান থেকে মুক্তি দিয়ে সাহায্য করেছেন, ঠিক কি না? আল্লাহর সাহায্য ছাড়া জালেমের জিন্দান থেকে কেউ মুক্তি হতে পারে না, পারবেও না। কিয়ামত পর্যন্ত গোটা বিশ্ব দেখবে যেরকম ভাবে জালেমরা মাজলুমের প্রতি নির্যাতন করেছে, এই পৃথিবীর তাওহীদি জনতা এর বিচার যেই সরকারি আসুক না কেন, প্রত্যেকটা জালেমের নির্যাতনের বিচার এই জমিনের মানুষের সামনে করতে হবে। এই গোটার সামনে, প্রত্যেকটা জাতির সামনে জালেমের বিচার হবে। আপনি জুলুম করেছেন বিদে আপনি ছাড় পাবেন তা না। এই গোটা বাংলাদেশে যতগুলো আলিমের উপরে নির্যাতন হয়েছে, অন্য দলীয় মানুষের প্রতি নির্যাতন হয়েছে, যে যে দলের না কেন যার প্রতি জুলুম হয়েছে, প্রত্যেকটা জুলুমের বিচার বাংলার জমিনের তাওহীদি জনতা দেখতে চায়। প্রত্যেকটা জুলুমের বিচার। কোরআন মাজিদ যদি কারো মোবাইলে এখনই অ্যাপস থাকে, অ্যাপস খুলেন, কোরআনের 110 নম্বর সূরায়, সূরায়ে নাসর, দেখেন আল্লাহ নবীরে বলছেন, ইজা নাসরুল্লাহি ওয়াল ফাত, হে রাসূল আমি আপনাকে সাহায্য করেছি এবং সুস্পষ্ট বিজয় দান করেছি। সুবহানাল্লাহ কোন। সুস্পষ্ট বিজয় দিয়েছি হে রাসূল আপনাকে, আমি আপনাকে সাহায্য করেছি। তার মানে বোঝা যায় আল্লাহর সাহায্য ছাড়া কেউ বিজয় লাভ করতে পারে না। এই জন্য আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। জালেমকে আল্লাহ সুযোগ দেয়, একেবারে ছেড়ে দেয় না। জালেমকে আল্লাহ সুযোগ দেয়। বহু মানুষ অন্যায়ভাবে বহু হয়রানি, বহু মানুষের নির্যাতনের শিকার হয়েছে। কথা কোন ঠিক কিনা? অন্যায়ভাবে, কোনো দোষ নাই, কোনো কিছু নাই, কি তুই বেকয়ে আটলি কিনলে গে, এটাই দোষ। কথা কোন ঠিক কিনা? মানে ওর দোষ না, কি দোষ? তুই বেকয়ে আটলি কে, এটাই তোর দোষ।
এই জন্য আল্লাহ এই গোটা জাতিকে কিয়ামত পর্যন্ত কোন জালেমের জিন্দানখানায় যেন আল্লাহ না ফেলে। বলেন আমিন। আল্লাহ জালেমের নির্যাতনের যেন আর কোন মুসলিম জনতা ভাই জালেমের নির্যাতনের শিকার না হয়। আজকে কিছু মানুষ সহিংসতা শুরু করেছে দেশে, জায়গায় জায়গায় পোড়াও, জায়গায় জায়গায় মানুষ হত্যা, বিভিন্ন ভাবে মানুষ সমাজের মাঝে বিভিন্ন এক বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, ঠিক কিনা? এই জন্য দুনিয়ার মুসলমান 1500 বছর আগে, অর্থাৎ 1448 বছর আগের কথা, তদানীন্তন সময়ের মক্কার বড় জালেমের নাম ছিল আবু জাহেল। নাম কি ছিল? আবু জাহেল। এত কারণ নিষ্ঠুর ছিলেন। আমি আপনাদেরকে সান্ত্বনার বাণী স্বরূপ বুঝাইতে চাই, আপনারা যে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, জালেমের জিন্দান থেকে আপনারা মুক্তি লাভ করেছেন, এই জন্য আল্লাহর কাছে শুকর আদায় করে আমরা এর বিপক্ষভাবে আঘাত করব না, বরং আল্লাহ জালেমকে ছাড় দেয়, আল্লাহ ছেড়ে দেয় না। আল্লাহর তরফ থেকে আল্লাহ বিচার করে নিবে। আমরা শুধু আল্লাহর দরবারে বিচার দিয়ে রাখলাম। আমরা শুধু আল্লাহর দরবারে কি দিয়ে রাখলাম? আমরা কোনো হিংসা, রাগ, আক্রোশের মধ্যে যাব না। আমরা হিংসা বশবর্তী হয়ে অন্য কাউকে আক্রমণ করব না, ঠিক কিনা? আমরা শান্তিপূর্ণ একটি বাংলাদেশ চাই, কথা কন ঠিক কিনা? আমরা বেধর্মীয় অন্য ধর্ম অবলম্বীদেরকে আমরা কি করব না, আমরা আঘাত করব না। এই দেশের কিছু মানুষ তো ছিল যে ধর্ম টর্ম বুঝি না, আমি ধর্মনিরপেক্ষ, কথা কন ঠিক কিনা? ধর্মনিরপেক্ষতার স্লোগান সোনার বাংলায় হয় নাই? ধর্মনিরপেক্ষ, তার অবস্থান এমন হয়েছে, ধর্মনিরপেক্ষতা অবস্থায় কেউ যদি মারা যায় সে কি মুসলমান না কাফের? কথা কন কাফের। সে কি ধর্মনিরপেক্ষতা অবস্থায় কেউ যদি বলে যে আমি ধর্মনিরপেক্ষ, এ অবস্থায় যদি কেউ মারা যায় নিঃসন্দেহে সে জাহান্নামী। কেন? আল্লাহ তাআলা কোরআন মাজিদে একটি সূরা নাজিল করেছেন এই ধর্মনিরপেক্ষ হিসাবে, সূরা কাফিরুন। কি সূরা? কুলিয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আমাদের দেশের একজন আলেম, প্রচলিত আলেম, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তিনি তদানীন্তন সময় যখন পার্লামেন্টের তিনি একজন সদস্য ছিলেন, তখন তিনি একজন পার্লামেন্ট সদস্য হওয়ার তিনি পার্লামেন্টে তিনার একটা বক্তব্য আমি শুনেছিলাম, তিনি বলেছেন যে কিছু কিছু মানুষ কোরআন হাদিস বুঝুক আর না বুঝুক, কোরআনকে হাদিস বানায় দেয়, হাদিসকে কোরআন বানায় দেয়। এমন ভাবে বক্তৃতা দেয় যে কি, যে ধর্মনিরপেক্ষতার কথা কোরআনে আছে, কোরআনে ধর্মনিরপেক্ষতার কথা বুখারীতেও পর্যন্ত আছে। কিভাবে আছে? কয় লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটা বুখারীতে আছে। অন্যান্য যারা আছে তারা চিন্তা করে বাবার বাবা আমাদের নেত্রী তাহলে বুখারীও পড়ে, তিনি যে কত বড় চুরি করছে এটা তো অন্য অন্য সদস্যরা জানে না। কথা কান ঠিক কিনা? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটা বুখারীর হাদিস না কোরআনের আয়াত? কোরআনের আয়াত। কত বড় ফাঁকি দিছে এটা তো আর জানে না। আল্লাহ এই কথা ওই সময় মক্কার কাফেররা আইসা নবীরে কইতে, হে রাসূল আপনি শুনেন, এই যে ধর্মনিরপেক্ষতা নিয়ে এত বাড়াবাড়ি, একটা কাজ করি, সেজদা দিমু, তোমরাও আইসা আমাদের ভগবানের দুই একটা প্রণাম করবা, বাস, তাইলে আর কোনো ধর্মের মাঝে বিভেদ থাকবে না, ধর্ম যার যার উৎসব সবার থাকবে। নাউজুবিল্লাহ বলতে মন চাইল না? ধর্ম যার যার উৎসব সবার, যার যার ধর্ম তার তার উৎসব, ঠিক কিনা? তখন নবীজিকে আল্লাহ বলেন, ইয়া রাসূল আপনি জানায় দেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের জন্য। যে কথা বলছিলাম, ওই মক্কার আবু জাহেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে কম কষ্ট আর নির্যাতন করে নাই। বহু নির্যাতনের পর আল্লাহ তাআলা নবীকে দিয়ে এই শিক্ষা দিয়ে বলেছেন, হে রাসূল আপনার উপরে অনেক নির্যাতন আসছে, জুলুম আসছে, আপনি এই জুলুমের বদলতে প্রতিহিংসায় আপনি প্রতি আঘাত করেন না। আল্লাহ নবীকে বলছে আপনি প্রতি আঘাত করেন না। নবী সবাইরে ডাক দিছে, ডাক দিয়া কয় তোমাদের উপরে আমার যে রাগ ছিল, যাও আমি তোমাদের মাফ করে দিলাম। সুবহানাল্লাহ কয়। আমরাও তাদেরকে মাফ করে দিলাম। আমরা চাই এই দেশ শান্তি শৃঙ্খলাভাবে চলুক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় পেয়েছেন, ইসলামী শাসনতন্ত্র খেলাফত কায়েম করেছেন এবং মানুষগুলো দলে দলে ইসলামের পথে, শান্তির পথে মানুষগুলো কি হয়েছে, একত্রিত হয়েছে, মানুষ ইসলাম গ্রহণ করেছে। গোটা দেশব্যাপী 200 কোটি মুসলমানে গোটা জাতি ভরে গেছে, আলহামদুলিল্লাহ। এই জন্য দুনিয়ার মুসলমান, আমি বেশি বক্তৃতা না, আমি আপনাদেরকে এই বিজয়ের কথা শুনাইলাম। কোরআন মাজিদের সূরা নাম্বার কত? 110। কত নাম কি সূরা? সূরা নাসর। এটার পুরা তাফসীর অনেক বড়, স্বল্প সমতায় আমি আজকে কিছু মানুষ কথা বলবেন, মোহর খান পরিবার থেকে কথা বলবেন, আমি এই জন্য অল্প সময়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি এটাই বোঝাইতে চাই, জুলুম হয়েছে, এই জুলুমের বিচার এই জমিনের মানুষ দেখতে চায়। কথা কন ঠিক কিনা? তো এই জন্য আমরা জালেমের বিচার আমরা এই তাওহীদি জনতা দেখবে। এখন থেকে সবাই কোরআনের হক কথা বলবে। কথা কোন ঠিক কিনা? যেখানে সুদ ঘুষ হবে সেখানেই আমরা প্রতিরোধ করব, যেখানে অন্যায় হবে সেখানে আমরা প্রতিরোধ করব। আমরা কারো প্রতি জুলুম করব না, পারবো তো ইনশাআল্লাহ। আমরা কোরআন অনুযায়ী দেশ চালাবো। কারা কারা রাজি আছে দুহাত উঁচু করেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Follow islam, ইসলামকে অনুসরণ করুন।